আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমাদের পুরো ড্রাগন বাগান থেকে এই সিজনে আমি কত কেজি ড্রাগন উঠাইছি আর আজকে মূলত আমি কত কেজি ড্রাগন এখান থেকে উঠালাম। তো সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, আশা করি ফুল ভিডিওটি দেখবেন। তো এখানে দেখেন আমি একে একে কিন্তু ড্রাগনগুলো পায়রা নিতেছি। তো আমি পারতেছি না, আমাকে একজন সাহায্য করতেছে, আমি মূলত ক্যামেরা ধরছি। তো এখানে আমার এখানে কিন্তু বড় ছোট মেজো মানে সব আকারের ড্রাগন আছে, কারণ এখানে যে ড্রাগনগুলো নিচে নিচে ছিল, যেগুলো আমি আমার হাতের কাছে ছিল, সেগুলো ভালোভাবে আমি করতে পারছি, হ্যান্ড পলিনেশন করে ফেলেছি। তো সেই জন্য কিন্তু সাইজটাও বা আকারেও একটু বড় হয়েছে। আর যেগুলো উপরে ছিল ওগুলো তো মানে একদম হাতের নাগালের বাহিরে, এত কষ্ট করে উপরে যেতেও পারিনি, তো ওইগুলো ছোটো হয়েছে। আর এখানে দেখেন অনেকগুলো ড্রাগন কিন্তু আমি পারছি, ও আরও এক পাশে আমি এক ঝুড়ি ড্রাগন পাইরে রাখছি। এই যে দেখেন এগুলো এক ঝুড়ি ড্রাগন পারছি, এগুলো পারছি মূলত দেখেন সবগুলো উপর থেকে, এই জন্য এই ঝুড়ির ড্রাগন অনেকগুলোই ছোটো হয়েছে। যদি ভালোভাবে পরাগায়ন না করা হয় তাহলে কিন্তু ড্রাগনের সাইজ এরকম ছোটো হয়। আর বিশেষ করে যদি ফুলের মধ্যে বৃষ্টির পানি লাগে তাহলে কিন্তু ছোটো হয়। ফুলের মধ্যে বলতে যদি ফুল ফোটার পর সেটার মধ্যে পানি বৃষ্টি হয় বা পানি লাগে তাহলে কিন্তু সেই ড্রাগন পচে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে আর সাইজও ছোটো হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো এখানে দেখেন আমি সবগুলো ড্রাগন পারছি। আর এই একটা ড্রাগন পুরো ড্রাগন বাগানের মধ্যে আমার একটা সাদা ড্রাগনের গাছ আছে, আর এই একটা ড্রাগন সাদা। তো এটা ভালোভাবে পাকার আগে মানে তর হইতেছিল না, আমি পাইরা নিছি। তো আজকে মূলত আমি এই সবগুলো ড্রাগন, এখানে সবগুলো ড্রাগন প্রায় 4.5 কেজির মতো হয়েছে আজকে আমি পারছি। আর আমার এই সিজনে আমার মনে হয় মানে আমার এই ড্রাগন বাগান থেকে আমি গত 3-4 বছর যাবৎ যত ফল উঠাইছি, তো আমার মনে হয় এই সিজনে সবচেয়ে বেশি ফলন হয়েছে। কারণ আমি কিছুদিন আগেও অনেকগুলো ড্রাগন পারছি। আর এরকম করে তো সব ভিডিও তো শেয়ার করা হয় না, আমি এরকম করে একদিনে 4-5 কেজি করে অনেকবার উঠাইছি। তো আমার প্রায় 35 কেজির মতো আমি ড্রাগন উঠাইতে পারছি আমার এই ড্রাগন বাগান থেকে। আমার এখানে 10টা গাছ, তো 10টা গাছের মধ্যে তো মূলত 4টা 5টা গাছের মধ্যে ভালোভাবে ধরে, আর বাকি গাছগুলোর মধ্যে একটা দুইটা তিনটা আলহামদুলিল্লাহ যায় ধরে ভালোই। মানে সব গাছ থেকেই আমি এতগুলো ড্রাগন উঠাইতে পারছি, নিজের খাবারের চাহিদাও মিটছে এবং আমি এই ড্রাগন আমি কিছু বিক্রিও করতে পারছি আলহামদুলিল্লাহ। কারণ এত ড্রাগন তো খেয়ে শেষ করা যাবে না, সে কারণে আলহামদুলিল্লাহ আমি কিছু বিক্রিও করতে পারছি এবং নিজের খাবারের চাহিদা অনেকটা অনেকটা মিটে গেছে, একদম ভরপুরভাবে আমরা খাইছি। তো যাই হোক, আমার এই পুরো ড্রাগন গাছ থেকে আমি 35 কেজির মতো ড্রাগন উঠাইছি এবং আজকে আমি প্রায় 4.5 কেজির মতো ড্রাগন উঠাইছি। এটাই আপনাদের সাথে শেয়ার করা যে আপনারা যদি এরকম ছাদ বাগান করেন বা এরকম ড্রাগন গাছ লাগান, ভালোভাবে যদি সঠিক পরিচর্যা করতে পারেন তাহলে আপনারাও পেতে পারেন এতগুলো করে ড্রাগন। তো যাই হোক, সব উঠায় দেখেন পুরো গাছ একদম খালি করে ফেলাইছি। আজকে এগুলো সবগুলো নিয়ে খেতে বসবো। আমার দুটো বাচ্চা, মানে ওরা অনেক অনেক ড্রাগন পছন্দ করে, তো আজকে সবাইকে নিয়ে আমরা খাবো।
তো দেখেন কত কষ্ট করে পারতেছি। এগুলো যেহেতু খেতেও মজা লাগে এবং এগুলো পরিচর্যা তারপরে সব কিছু মিলায় মানে কষ্টও আছে, কোনো কাজের মানে পরিশ্রমও আছে। যদি পরিশ্রম না হয় সেই জায়গা থেকে ভালো একটি ফলন পাওয়া যায় না। তো আলহামদুলিল্লাহ আমার ড্রাগনগুলো দেখে মানে এতটা শান্তি লাগতেছে কি বলবো। যাই হোক, সবাই ভালো থাকবেন। আমার আজকের ভিডিও এই পর্যন্তই। আমি আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।